হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি দশম শ্রেণী 2025 সালের ফার্স্ট ইউনিট টেস্টের ক্লাস। শর্ট প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদ এই চ্যাপ্টারটা থেকে, ঠিক আছে? আমাদের আঞ্চলিক ভূগোলে তোমাদের যে ফার্স্ট ইউনিট টেস্টে যে সিলেবাসটা আছে, বহির্জাত শক্তি প্রক্রিয়া ও বিভিন্ন ভূমিরূপ এবং ভারত পঞ্চম যে অধ্যায়টা আছে, সেই পঞ্চম অধ্যায়ের একদম শেষ পার্ট অর্থাৎ ভারতের স্বাভাবিক উদ্ভিদ, সেই পার্টটা আমরা পড়ব। অর্থাৎ অর্থনৈতিক পরিবেশের আগে পর্যন্ত, ভারতের কৃষিকাজের আগের ঠিক যে চ্যাপ্টারটা আছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ, সেখান থেকে কিছু শর্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, এবং শুধু গুরুত্বপূর্ণ এগুলো টেক্সট খুঁটিয়ে করা, অবশ্যই সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর তোমরা অবশ্যই একটু আমার চ্যানেলটা শেয়ার করে দাও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর একটা কথা, শর্ট প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন ফুল ফুল মার্কস পেতে গেলে শর্ট প্রশ্নের জন্য কিন্তু তোমাদের টেক্সট বই যেটা আছে সেটাকে খুঁটিয়ে পড়ো, দেখবে শর্ট প্রশ্ন তোমাদের কোনো অসুবিধা হবে না। চলো শুরু করি ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে দশম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদ। চলো শুরু করি, একটু স্কিপ করবে না। দেখো, বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি কোন রাজ্যে? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। 2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দক্ষিণে কোন অরণ্য আছে? উত্তর সুন্দরবন। 3 নম্বর প্রশ্ন, মরু উদ্ভিদকে কি বলে? উত্তর হবে জেরোফাইট। 4 নম্বর প্রশ্ন, হিমালয় পার্বত্য অঞ্চলে কোন উদ্ভিদ দেখা যায়? উত্তর সরলবর্গীয় উদ্ভিদ। 5 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কোন উদ্ভিদ দেখা যায়? উত্তর চিরহরিৎ উদ্ভিদ। 6 নম্বর প্রশ্ন, চন্দন গাছ জন্মায় কোন অরণ্যে? উত্তর পর্ণমোচী অরণ্যে। 7 নম্বর প্রশ্ন, আন্দামান ও নিকোবরে কোন ধরনের বনভূমি রয়েছে? উত্তর ক্রান্তীয় চিরহরিৎ। ভিডিওটা শেয়ার করো স্টুডেন্টস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখো, একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? দেখো 8 নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? উত্তর দেরাদুন। 9 নম্বর প্রশ্ন, সুন্দরলাল বহুগুণা কোন পরিবেশ আন্দোলনের সঙ্গে জড়িত? উত্তর চিপকো আন্দোলন। 10 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? উত্তর গাঙ্গেয় সক্রিয় বদ্বীপ অঞ্চল বা সুন্দরবনে। 11 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমিতে কোন বৃক্ষ জন্মায়? উত্তর পর্ণমোচী উদ্ভিদ। 12 নম্বর প্রশ্ন, পডসল মৃত্তিকায় কোন প্রকার উদ্ভিদ জন্মায়? কোন প্রকার উদ্ভিদ জন্মায়? উত্তর হয়ে যাবে সরলবর্গীয় উদ্ভিদ। 13 নম্বর প্রশ্ন, ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গুজরাটের গির অরণ্য। প্রশ্নটা অনেক সময় এইভাবে পড়ে, গির অরণ্য কোন রাজ্যে অবস্থিত? তখন উত্তর হবে কিন্তু গুজরাট। 14 নম্বর প্রশ্ন, ভারতের কোন অরণ্যে ঠেসমূল যুক্ত গাছ দেখতে পাওয়া যায়? উত্তর ম্যানগ্রোভ অরণ্যে। 15 নম্বর প্রশ্ন, কোন গাছে রেশম কীট পালন করা হয়? উত্তর তুঁত গাছে।
16 নম্বর প্রশ্ন, কোন অরণ্যের বৃক্ষে বর্ষবলয় দেখা যায়? উত্তর আর্দ্র পর্ণমোচী অরণ্যে। এগুলো এমসিকিউ বা শূন্যস্থান বা শুদ্ধ অশুদ্ধ হিসেবেও কিন্তু আসতে পারে, আমি এগুলোকে এসিকিউ টাইপের তোমাদের দিলাম, ঠিক আছে? তো স্টুডেন্টস, এইগুলো তোমরা খুব ভালো করে পড়ো আর টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো। আর একটা যেটা জিনিস, যে আমাদের যে বনভূমিটা আছে, এই স্বাভাবিক উদ্ভিদ যে চ্যাপ্টারটা আছে, এটা রঞ্জিত গরাঙ্গের বই। তো এখান থেকে তোমরা প্রত্যেকটা যে উদ্ভিদ আছে, প্রত্যেকটা যে প্রকার বনভূমি আছে একবার শুনে নাও। ক্রান্তীয় চিরহরিৎ, ক্রান্তীয় পর্ণমোচী, ক্রান্তীয় মরু উদ্ভিদ, পার্বত্য উদ্ভিদ এবং ম্যানগ্রোভ উদ্ভিদ, প্রত্যেকটার বৈশিষ্ট্য খুব ভালো করে পড়বে, শর্ট প্রশ্নের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবং তোমরা অবশ্যই অবস্থান, আমি বারবার বলছি অবস্থান এবং সেই গাছ, সেই অরণ্যের গাছ কোন কোন, প্রশ্ন আসতেই পারে রোজউড কোন ধরনের অরণ্য বা কোন রোজউড গাছ কোন অরণ্যে দেখা যায়, এইগুলো ক্রান্তীয় পর্ণমোচী বৃক্ষ, ঠিক আছে, এদের অবস্থান, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অবস্থান এবং অবস্থান বৈশিষ্ট্য এবং সেই বনভূমির বৃক্ষ, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, শর্ট প্রশ্ন আকারে দেবে, ঠিক আছে? যেমন একটা প্রশ্ন আমি তোমাদের এখানে বলে দিচ্ছি যে এই যে আছে শিমুল, আমি করেছিলাম চন্দন গাছ কী প্রকার গাছ, এই যে প্রশ্ন আছে শিমুল, মহুয়া, যে কোনো একটা দিয়ে বলো যে এটি কোন প্রকার অরণ্যের উদ্ভিদ, তোমরা অবশ্যই এখানে তোমরা লিখতে হবে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের উদ্ভিদ, ঠিক আছে? তো এইভাবে এই ধরনের শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের দিতে পারে। তো সুতরাং তোমরা প্রত্যেকটা উদ্ভিদ, যে ছ প্রকার অরণ্য এখানে আমি তোমাদের দেখালাম, এই ছ প্রকার অরণ্যের অবস্থান, বৈশিষ্ট্য এবং সেই অরণ্যে কী কী গাছ দেখতে পাওয়া যায় সেটা তোমরা অবশ্যই দেখে যাও, ঠিক আছে? আমি আশা করি তোমরা 2025 সালে যারা ফার্স্ট ইউনিট টেস্ট দেবে, এই এপ্রিল মাসে দেবে, আশা করি স্বাভাবিক উদ্ভিদ থেকে শর্ট প্রশ্ন এখান থেকে তোমরা যদি ভালো করে পড়ে যাও তাহলে তোমরা অবশ্যই এখান থেকে সব কিছু শর্ট প্রশ্ন যাই দিক তোমরা পড়ে করে আসতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।